উচ্চশিক্ষিত অবিবাহিত নারী ভয়ঙ্কর। 75% উচ্চশিক্ষিত মেয়ে 27 থেকে 30 বয়সেও বিয়েহীন। ক্যারিয়ার গড়তে গিয়ে এরা এমন এক সংকট তৈরি করেছে যে আগামী 5 বছরে লাখ লাখ মেয়ে বিয়েহীন থাকবে। ক্যারিয়ার করতে না পেরে এদের অধিকাংশ দাম্পত্য জীবনে বিষাক্ত থেকে যাবে। তাদের যৌবনের চাহিদা, আবেগ, ভালোবাসা হারানোর ফলে স্বামীর মন জয় করার পরিবর্তে স্বামীর প্রতিদ্বন্দ্বী হয়েই সংসারে ধর কষাকষি করবে। আর স্বামীও তাদের মাঝে আনুগত্য, কোমলত্ব, নারীত্ব না পেয়ে অসহ্য হয়ে উঠবে। তখন এই সংসার টেকানো অসম্ভব হয়ে যাবে। কারণ তার স্ত্রীটাও 30টা বছর পুরুষের ফিতরাতে টেক্কা দিয়ে সে নিজেই পুরুষে বিবর্তিত হয়ে গেছে। তার আস্ত দেহটাই নারীর বৈশিষ্ট্য হলেও সে মানসিকভাবে একজন পুরুষ। স্বামী তাকে দৈহিকভাবে নারী পেলেও সে মেন্টালভাবে পুরুষ। আর পুরুষের মতোই তার স্ত্রী অনুভূতিহীন। সে স্বামীকে প্রেমের জগতে নয়, ভোগবাদের জগতেই দেখতে চায়। সামনে এমন একটা দিন আসতে যাচ্ছে যেখানে মেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যৌবন থেকে যেমন বঞ্চিত হবে, বঞ্চিত হবে সংসার থেকেও, বঞ্চিত হবে আখিরাতের মুক্তি থেকেও। এরা একটা পর্যায়ে কট্টর নারীবাদী হয়ে দুনিয়া ত্যাগ করবে। আর এই পুঁজিবাদী সমাজের আড়ালেই দাজ্জাল তার সিংহ বাঘ নারী অনুসারী তৈরি করতে সক্ষম হয়েছে। এই ভোগান্তি অভিভাবক দুনিয়াতে যেমন পাবে, আখিরাতেও লাঞ্ছিত হয়ে Jahannam এ যাবে। এটাই শেষ জামানার ভয়াবহ অন্ধকারের ফিতনা।